অন্যায়ভাবে ইমামকে অপসারণের প্রতিবাদে সংবাদ সম্মেলন। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মারুফ বিল্লাহকে কলেজের অধ্যক্ষ আবুল বাশার ভূঁইয়ার ক্ষমতার অপব্যবহার করে ইমামতির দায়িত্ব থেকে অব্যাহতির প্রতিবাদে এবং খতিবকে নিঃশর্ত পুনর্বহাল ও প্রিন্সিপালের অপসারণের দাবিতে সাংবাদিক সম্মেলন করেছে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ। শনিবার আট ফেব্রুয়ারি বিকেলে কুমিল্লার মাসাস কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইমাম পরিষদের সভাপতি মাওলানা খলিলুর রহমান। তিনি অভিযোগ করেন, দু হাজার সতেরো সাল থেকে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মারুফ বিল্লাহ প্রতি সোমবার বাদ এশা হাদিস ও তাফসিরের তালিম দিয়ে আসছেন। তালিমে কলেজের ছাত্র ও এলাকার সকল শ্রেণীর দিনদার মুসল্লিগণের উপস্থিতি হয়ে থাকে। ফলে ওই এলাকায় বহু লোক নামাজি ও দিনদার হয়েছে। কিন্তু গত বিশ জানুয়ারি থেকে কলেজের অধ্যক্ষ আবুল বাশার ভূঁইয়া কর্তৃক নিষেধাজ্ঞার কারণে কিতাবের তালিম বন্ধ করে দিতে হয়েছে। এতে ছাত্র জনতা ও মুসল্লিগণের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ উক্ত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আরও বলেন, মাওলানা মারুফ বিল্লাহকে নিঃশর্ত ইমামতি ও খতিবের দায়িত্ব পুনর্বহাল করতে হবে। কলেজ অধ্যক্ষ আবুল বাশার ভূঁইয়াকে তার দায়িত্ব থেকে অপসারণ করতে হবে। ছাত্র জনতা ও মুসল্লিদের দিন শিক্ষার মাধ্যমে হিসাবে হাদিস ও কিতাবের তালিম পুনরায় চালু করতে হবে। বর্তমান মসজিদ কমিটি বাতিল করে অনতিবিলম্বে পুনরায় কমিটি করতে হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের উপদেষ্টা মুফতি শামসুল ইসলাম জিলানী, সাধারণ সম্পাদক মাওলানা আব্দুস সালাম শরাফতি, সহসভাপতি মাওলানা সাদিকুর রহমান, সহ সাধারণ সম্পাদক মাওলানা মাহফুজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মুফতি আবুল বাশার, অর্থ সম্পাদক মাওলানা নোমান, প্রচার সম্পাদক মাওলানা কামরুল হাসান, সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা আনোয়ার হোসাইন প্রমুখ।